গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো ঘড়ির কাঁটাই এখন অনেক বেজে গেছে। অশ্মিকে আজ সকালে ম্যাগি করে দিয়েছি, অশ্মি তো খুব খুশি। আর আমি একটু চা আর মুড়ি নিয়েছি। আর আমার বরমশাই ছাতুর শরবত খেয়ে দোকানে চলে গেছে। আজকে খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয়ে গেছে, তবে রোজকার খাওয়া দাওয়ার থেকে এটা বেশ আজকে ভালো লাগলো। তো অশ্মি আমাকে বলছে দাও আমাকে একটু চা দাও। না, একবার চা খেয়েছিস আর চা খেতে হয় না। তো ও ম্যাগিটা পেয়ে তো সত্যি কথা বলতে খুব খুশি, কারণ ও ম্যাগি, চাউমিন, পরোটা সকালবেলায় যদি এগুলো আমি ওকে দিই, ও এগুলো খেতে খুব ভালোবাসে। তো আমার বরমশাই এদিকে বাজার থেকে আমাকে আজকে চিকেন দিয়ে গেছে, বলেছে নাকি আজ চিকেন করতে। ও তো চিকেন খায় না, যেহেতু আমি অশ্মি খাই, তো আমাদের পাল্লায় পড়ে ওকে একটু খেতে হয় আর কি। তো ও খেতে খুব একটা পছন্দ করে না, তো আমাদের পাল্লায় পড়ে খেয়েছে। এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি। সবজি বলতে বেশি কিছু করবো না আজকে। তো আমার স্নানও হয়ে গেছে, স্নান করে আমি অশ্মিকে বলছি ওই ফুলটা পারতে পারছি না, তুই পারতে পারিস নাকি দেখ তো। ও বলছে হ্যাঁ মা আমি পেরে দিচ্ছি, ওই যে ছিঁড়ে ফেললো পারতে গিয়ে। তাই আমি ঠাকুরটা পুজো দিয়ে এসে একেবারে রান্না বসিয়ে নিয়েছি। তো আমি এখানে মাংস আর পটল ভাজা করেছি, আজকে আর বেশি কিছু করিনি, কারণ ভালো লাগছে না করতে। স্নান সমস্ত কিছু হয়ে গেছে, শুধু রান্নাটা হলেই হবে। আজ নিজে থেকেই মানে ভালো লাগছে না শরীরটা, মানে কেমন জানি আজকে লাগছে সারাক্ষণ, মনে হচ্ছে কিছু করবো না, বসে থাকি চুপচাপ। তো দেখো আমি অনেক দিন পর লাল লাল চিকেনের ঝোল করে নিয়েছি। তো অশ্মি তো অনেকক্ষণ ধরে বলছে মা আমাকে চিকেন দাও চিকেন দাও। আমি বলছি যে হলে ঠিক দেবো, তুই ওখানে বস।
কেমন হয়েছে?
হয়েছে ও চিকেনটা খেতে একটু ভালোই বাসে, ও কিন্তু মাটনটা খেতে চায় না, ও একদম পছন্দ করে না মাটন।
তো আমাকে অনেকক্ষণ ধরে বলছে মাংস হয়েছে, মাংস হয়েছে, মাংস হয়েছে।
তো আমারও তো এখন আমি খেতে পাচ্ছি না মাটনটা, আমি খুব পছন্দ
ঘরে জল ঢেলে দেবে।
তোকে দিই না,
করতাম, আমি পছন্দ করা না ছিল না, তবে আমি এই এখন মানে রিসেন্ট
দাও সামান্য জলটা ঢেলে দাও।
যখন মাথা গরম থাকে তখন জল ঢেলে দিই।
আমি খেতে পাচ্ছি না। তো এখানে অশ্মি তো খুব সুন্দরভাবে খাচ্ছে, ও আমাকে বলেছিল মা নেওয়ার জন্য, কিন্তু না আমি নিইনি।
তো অনেকক্ষণ ধরে আমাকে বলছে মাংস হয়েছে, মাংস হয়েছে, মাংস হয়েছে, অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করছে, হলে ঠিক দেবো। তো একেবারে বাটি নিয়ে আমার কাছে একদম দাঁড়িয়ে পড়েছে যে মাংস খাওয়ার জন্য, তাই তো?
ও আমাকে বারবার বলছিল মা একটু নাও একটু নাও, খুব সুন্দর হয়েছে খুব সুন্দর হয়েছে। তো আমি বললাম তুই খা, আমি খাবো না। ওই যে ওকে একটু মুখটা ধরলাম।
তো অশ্মিকে তো আমি এখানে খেতে দিয়েছি, অনেক বেজে গেছে, এখনও আমার বরমশাই আসেনি, তো দোকানে আছে, আসলে একেবারে খাবো। ও প্রথমেই পটল ভাজা খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আজ বেশি কিছু করিনি, আজ একেবারে পটল ভাজা আর মাংস। তো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
তুই তো খেলেই না এখনো, না খেয়েই ভালো হয়েছে।
কষা মাংসটা খেয়েছিস তখন?
ও কষা মাংস খেয়েছে, সেটা ভালো হয়েছে। তো খাক, তারপর আসুক, তারপর আমি খাবো। তো অনেক বেজে গেছে এখন।
তো এখনকার মতন টাটা।
তার কিছুক্ষণ পর আমার বরমশাই চলে এসেছিলো, তারপর দুজনে একসাথে খেয়ে নিয়েছিলাম। খেয়ে একটু শুয়েছিলাম, না ঘুম হয়নি, শুয়েই ছিলাম। তো এখানে একটু একটু বৃষ্টি পড়ছিল, তারপর বৃষ্টিটা কমে গেছিলো। অশ্মি বললো না আমি দুদিন পড়তে যাইনি, আজ পড়তে যাই। বারণ করলাম যে বৃষ্টি চলে আসবে, বাবা আনতে যেতে অসুবিধা হবে। ও বললো না বৃষ্টি আসবে না আসবে না করে বেরিয়ে গেছে। বরমশাইও বললো যে না দুদিন যায়নি থাক যাক। তো অশ্মিকে পড়তে দিতে চলে গেছে, এদিকে আমি চা নিয়ে করে ফেলেছি, চা একা একাই বসে বসে চা খাচ্ছি। তো অশ্মি পড়তে গেছে, আর এদিকে খুব খুব জোরে বৃষ্টি পড়ছে। তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। নতুন একটা ভিডিওয় দেখা হবে। এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না একদম।